গুড ইভিনিং বন্ধুরা, সুন্দর বিকেল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তার কারণ হচ্ছে আজকে সারাদিন খুব পরিশ্রম গেছে, বুঝতেই পারছো বৃহস্পতিবার, হ্যাঁ সব কাজ থাকে। তাই ভাবলাম সকালবেলা ভিডিওটা করব, কিন্তু আমার আর করা হয়ে ওঠেনি। আমি বিকেল থেকে ভিডিওটা শুরু করছি, কারণ কি বলতো, সারা বৃহস্পতিবারে তো প্রচুর কাজ থাকে। আর আজকে প্রত্যেকদিন সকালবেলা গাছে জল দিই, আজকে গাছে জল দেওয়া হয়নি, একদম দেরি হয়ে গেছে সব কিছু। আজকে অ্যাকচুয়াল কি বলতো, আজকে না 6টার সময় ঘুম থেকে উঠেছি, প্রত্যেকদিন যেরকম উঠি সেরকমই উঠেছি। উঠে কি মনে হলো একটু শুয়ে পড়েছি, ব্যাস ওটাই হয়ে গেছে কাল আমার, পুরো ঘুমিয়ে গেছি। আর একবারে ড্রেস পরে নিয়েছি, যোগার ক্লাস আছে, যোগার ক্লাস করতে যাবো। তারপরে হ্যাঁ তোমাদের বলা হয়নি যোগার ক্লাসে ভর্তি হয়েছি। কারণ কি বলতো, আমার কিছুদিন ধরে পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আর আমার বাড়িতে যেহেতু যোগার ক্লাস হয় সব হয়, তো আমি সেই জন্য ভাবলাম যে বাড়িতে হয় সবাই শিখতে আসে, মাঝখান থেকে আমিই শিখি না, এটা তো ঠিক না। আর যোগার যে টিচার সেও বলছে যে আপনি ভর্তি হয়ে যান, সব সমস্যা দূর হয়ে যাবে। দেখা যাক পায়ের সমস্যা, মানে পায়ে কি বলতো, সেই একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই তোমাদেরকে কি বলবো যে গাড়িগুলো আছে না, বড় বাজারে যে রিক্সাগুলো থাকে, ওই রিক্সাগুলো আমাকে এখানে মেরে দিয়েছিল, একদম আমি পড়ে গেছিলাম। তারপরে থেকে মানে পাটায় সব কিছু করানো হয়েছে, MRI হয়েছে, সব হয়েছে, পায়ে প্রবলেম আছে। তো মাঝে মাঝে না মানে বেশি হাঁটলে বা করলে প্রচণ্ড পায়ে যন্ত্রণা হয়। তার জন্য আমি ভাবলাম যে না যোগাতে এবার ভর্তি হয়েই যায়। তো কিছুদিন ধরে করছি ক্লাস, অনেকটা হালকা, শরীরটা হালকাও লাগছে। তাই আমি ভাবলাম যে যোগার ক্লাসে যাবো, তার আগে গাছের জলগুলো দিয়ে দিই। তো ভিডিওটা শুরু করি। ইন্ট্রোটা নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শুরু করছি। সঙ্গে থেকো। আর Jayeeta Bengali lifestyle তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করো, আর ভিডিওগুলো দেখো। আমি ছোটোখাটোর মধ্যে যতটা পারি, আমি তো বেশি বড় ভিডিও করি না, ছোটো মধ্যেই ভিডিও করি। তোমরা সবাই দেখো কেমন লাগে, কমেন্ট করে জানিও। আর এখন তো গাছে জল দেওয়া আছে। তারপরে আরেকটা জিনিস, আমি ভিডিওটা অন করার আরেকটাও কারণ আছে, সেটা হচ্ছে সুন্দর একটা খাবারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি ভাবলাম যে ভিডিওটা এখন থেকে শুরু করি। তো সব কিছু মানে রেডি করে রেখেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো। আমি যোগার ক্লাসে যাব, যোগার ক্লাস থেকে এসেই রেসিপিটা তৈরি করব, তৈরি করে তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো কেমন হচ্ছে কিন্তু জানিও। আর দেখো আমি চেষ্টা আমি তো যখন এটা খুলেছিলাম তখন বলেছিলাম সপ্তাহে 3 দিন ভিডিও দেবো, কিন্তু সেই সপ্তাহে 3 দিন ভিডিওটাও আমার ঠিক মতন দেওয়া হচ্ছে না। অন্তত সপ্তাহে দুদিন যদি না ভিডিও দিই তাহলে তোমরাই বা দেখবে কি করে। আর ভিডিওগুলো দেখে দেখে তোমরা জানিও কেমন লাগছে না লাগছে। জল দেওয়া কি বলতো, ছাদে এত রোদ পায় না, এত রোদ পায়, যার কারণে যদি গাছে জলগুলো ঠিক মতো না পায় না, আর রোদের মধ্যে তো জল দেওয়া যায় না গাছে, কোনো গাছেই রোদের মধ্যে জল দেওয়া যায় না। হয় বিকেলে জল দিতে হয়, আর নাহলে সকালবেলা জল দিতে হয়। তো যাই হোক, বিকেলবেলা পড়ে গেছে, তো আমি ভাবলাম যে একটু গাছে জল দিই, কারণ দুপুরবেলা একবার ভেবেছিলাম যে দুপুরবেলা রোদের মধ্যে জল দেওয়াটা ঠিক হবে না। চলো যোগার ক্লাসে যাই। যোগার ক্লাসে অ্যাকচুয়ালি গানের ক্লাস চলছে, তারপরে যোগার ক্লাস শুরু হবে। তো হয়ে যাওয়ার পরে আমি অবশ্যই তোমাদের সামনে রেসিপিটা শেয়ার করবো, ঠিক আছে? মাঠে যাবে, রোজ দিন মাঠে দুধ চা যায়, সেই চাটা বসাতে এসেছি, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে চাটা শেয়ার করি। দাঁড়াও, এই দেখো চাটা কিরম বানিয়েছি, দেখেছো তো?
মানে এটা কি অটোমেটিক ভিডিও হবে?
এখানে হ্যাঁ ভিডিও হচ্ছে।
হ্যাঁ, আমি করছি না।
পুরোটা তো দিতে বললো না, বারণ করলো,
কে বলেছে?
বললো তো ভরে দিতে না। কতজন এসছে আজকে?
বিশুদা, গৌতম, ডাকুদা, আমি।
হ্যাঁ,
এবার যদি কেউ খায়, এটা কেউ যদি আসে আসে এবার।
কে আসবে আজকে? তো ইসে আসবে না
হুম,
আজকে, তো দাদা আসবেন না,
কেউ হয়তো আসে।
অভিজিৎ তো আসবে না।
অভিজিৎ গেছে কোথায়? উড়িষ্যা গেছে নাকি বললো।
বন্ধুরা আজকে এই ছেলের বায়না কদিন ধরেই করব করব করে আর করা হচ্ছে না, তো আজকে crispy baby corn বানাবো। তো অনেক দিন ধরেই বলছি বানা মা, বানিয়ে দাও বানিয়ে দাও, তো দোকান থেকে তো কিনে খাওয়াই হয়। তো আজকে মনে হলো যে না, যখন বানাবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
শেয়ারও করি যে কেমন করে বানাই। তো সেই কারণে আমি করেছি। আর কি বলতো, এক হাতে ফোন নিয়ে এক হাতেই করাটা খুব টাফ হয়। তো এগুলো আমি কেমন করে কিভাবে কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও বাচ্চাদের করে খাওয়াতে পারো। আসলে না এখন তো ছেলে একটু বড় হয়ে গেছে, আগে ছোটোবেলায় একটু মানে ভ্যারাইটিস একটু মুখরোচক কিছু কিছু বানাতাম, আর এখন সেইভাবে কিছু বানানো হয় না যে শেয়ার করব। তো তার জন্যই ভাবলাম যে আমি যখন বানাবোই তাহলে তোমাদের সঙ্গেও এটা একটু শেয়ার করি। চলো তোমরা দেখতে থাকো, আমি আসছি, দেখাচ্ছি তোমাদের কীভাবে কি করি। মোটামুটিভাবে কাটা হয়ে গেছে, দেখো বেবিকর্নগুলো কেটেছি এরমভাবে, আর ক্যাপসিকামগুলো এরমভাবে কেটেছি একটু তেরচা তেরচা করে, বুঝতে পারছো বেবিকর্ন যেরকম এসেছে সেরমভাবে। তোমরা চাইলে চার চোকোনো করে কাটতে পারো, কিন্তু দেখতে ভালো লাগবে, যেই সবজির সঙ্গে যেটা মানায় সেটা আর করলেই ভালো লাগে। আর এই দেখো পেঁয়াজগুলো সব খুলে নিয়েছি, এগুলোকেও আমি কিন্তু একটু তেরচা তেরচাভাবে কেটেছি, মানে যেরকমভাবে বেবিকর্নটা কেটেছি সেরকমভাবে। আর ঠিক লঙ্কাটা দেখো চিলি চিকেনের মতন করিনি, কিন্তু একটু তেরচা তেরচাভাবে করেছি। হ্যাঁ, তো চলো কি এবার বেবিকর্নটাকে কি করব সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তাহলে এবার আমি কি করব, এটাতে এটা হচ্ছে এই যে দেখো আদা রসুন পেস্টটা করেছি, এটা দিয়ে দেবো। হ্যাঁ, আর দিয়ে দেবো হচ্ছে একটু ওই যে গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে। তোমরা না ক্যাপসিকাম চাইলে নুন দিলাম, ক্যাপসিকাম না ওই দু তিনটে কালার হয় না, হলুদ কালার লাল কালার, সেটাও দিতে পারো, কারণ আমার ঘরে যেটুকু যা ছিল আমি সেটা দিয়েই করছি, এক্সট্রা করে কিছু করিনি। নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, ঠিক আছে। তারপরে দেবো একটুখানি রেড চিলি পাউডার। দেখো একটা না কম ঝালের আছে আর একটা হচ্ছে হালকা ঝালের আছে। আমি কম ঝালেরটাই আনি, যেহেতু আমাদের রেড চিলি একদম খাওয়া হয় না সবটাই। এইবার আমি কি করব, এটাকে পুরো ম্যাগনেট করে রেখে দেবো। হ্যাঁ, মানে আধা ঘন্টা রেখে দেবো, এরকম করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো, ঠিক আছে। রেখে দিয়ে চলো আবার ফিরে আসছি, তোমাদেরকে দেখাবো আধ ঘন্টা পরে আমি যখন রেসিপিটা তৈরি করব তখন থেকে আবার ভিডিওটা করব। আর এই যে এগুলো সব রয়েছে, এগুলো সব কেটে কুটে নিয়েছি, ঠিক আছে। এটা আধ ঘন্টা আমি রেখে দিই, রেখে দিয়ে তারপরে আসছি। আর তোমরা চাইলে কিন্তু যেটা হচ্ছে ক্যাপসিকাম তোমরা দু তিন কালারও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার ঘরে যা যা ছিল আমি সেটা দিয়েই তৈরি করছি, ঠিক আছে। চলো ফিরে আসি বন্ধুরা। এইবার আমি বসিয়ে দিলাম হচ্ছে কড়াই, ঠিক আছে। তারপরে দেবো কড়াইয়ের মধ্যে দেবো হচ্ছে সাদা তেল।
সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম হলে, একটু গরম হয়ে যাক, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে বেবি কর্নগুলো আমি সব তুলে নিয়েছি। তুলে নিয়ে গিয়ে এই দেখো আমার কড়াইটা ফাঁকা। এই বেবিকর্নগুলো একটু ঠান্ডা হলো, হ্যাঁ, ততক্ষণ আবার একটু কড়াইটা দিলাম গরম করতে, কারণ ঠান্ডা হয়ে গেছে কড়াই। আমি বেবিকর্নগুলো তুলে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তো আমি আবার এটাকে ঢেলে দিচ্ছি। এই বেবিকর্ন ভাজার নিয়ম হচ্ছে দুবারে করতে হবে, কারণ কি বলতো, নাহলে ক্রিস্পি হবে না ব্যাপারটা, কুড়মুড়ে যে ব্যাপারটা হয় না সেটা হবে না নাহলে। এবার এই পুরো বেবিকর্নটা আমি একসাথে দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নেব, ঠিক আছে? চলো বন্ধুরা, দ্বিতীয়বার তো ভাজা হয়ে গেছে, তোমাদের সামনে দিলাম। এখন আমি যেটা দেব সেটা হচ্ছে, আমি রসুন কুচিয়ে রেখেছি, সেই রসুনটা দেব। আর তোমরা হয়তো জানো কিনা জানি না, অবশ্যই জানবে, কেননা তোমরা যারা রান্না বান্না খুব ভালো পারো তারা জানবে। সেটা হচ্ছে চাইনিজ খাবারে কিন্তু এটা একদম স্পেশাল ব্যাপার, এটা কিন্তু সব থেকে আগে দিতে হয়। সেটা হচ্ছে তেলের মধ্যে রসুন কুচি। হ্যাঁ, আমি যখন ভুটানে গেছিলাম ওখানে ওরা বলছিল যে এটা দিলে চাইনিজ চাইনিজ গন্ধটা খুব সুন্দর বেরোয়। হ্যাঁ, তাহলে আমি রসুন কুচিটা দিলাম, একটু আদা কুচি দিলাম। এবার আমি যেটা দেবো এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ, ঠিক আছে? এই ক্যাপসিকাম পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি অবশ্যই একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিলে কি হয়, জিনিসটা একটু নরম হয়ে তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদের দেখিয়ে নিয়েছি যে আমি কিরকমভাবে কি করেছি। কাঁচা লঙ্কাটা না একটু পরে দেবো, কারণ কি বলতো, কাঁচা লঙ্কাটা এর মধ্যে নরম হয়ে গেলে একদম ই হয়ে গেলে তখন আবার এত ঝাল হয়ে যাবে খাওয়া মুশকিল হয়ে যাবে। আর আমার বাড়িতে যেহেতু একটু ঝালটা কম হয়, যারা মনে করবে যে ঝাল বেশি খাও তারা কিন্তু কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা পরে দিই, ঠিক আছে? চলো এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কি কি দেবো তোমরা দেখে নাও। চলো দেখো বন্ধুরা, এটা ভাজা হয়ে এসছে, মোটামুটি নরম। আর কি বলতো, ইটা না একটুখানি মানে ক্যাপসিকামটা বেশি একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে। তোমরা কেউ কেউ যদি মনে করো পেঁয়াজ পাতা দেবে, পেঁয়াজ পাতাও দিতে পারো। যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সস, ঠিক আছে? তারপরে দিয়ে দেবো একটুখানি ব্ল্যাক সস। এই এক হাতে ফোন ধরে না করা খুব মুশকিল। তার মধ্যে দিয়ে দেবো একটু চিলি সস। আর একটু দেবো ভিনিগার, কি বলতো, আর একটু মানে মিষ্টি মিষ্টি টক টক হবে, একটু সামান্য চিনি দেবো।
একটু সামান্য চিনি দেবো। আমি না চিনি গুঁড়ো করে রাখি জানো তো, টক মিষ্টি ঝাল দারুণ লাগবে খেতে। যে কোনো রান্নায় একটু মিষ্টি না দিলে না টেস্টটা বাড়ে না, ঠিক আছে? দেখেছো পুরো ব্যাপারটাকে সব মিক্সড করে দিয়েছি, পুরো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে এটা। এবার দেবো হচ্ছে আমি এই যে বেবিকর্নগুলো। কেউ টমেটোও দিতে পারো, আমি আর এর মধ্যে টমেটো দিই না। এইবার আমি যেটা দেব সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, ঠিক আছে? এই কাঁচা লঙ্কাটা উপর থেকে দিলাম, যার ভালো লাগবে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে খেতে পারবে। আর বেশি ঝাল করলে আমার বাড়িতে খুব সমস্যা, ঝাল একদম খেতে পারে না, কারণ আমি ওই বেবিকর্নের মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এই পুরো ব্যাপারটা এই দাঁড়ালো, ঠিক আছে? তোমরা যে যা খেতে চাও বাড়িতে তৈরি করে এরকম করে, বাড়ির জিনিসই থাকে সবসময়ের জন্য ঘরে, সেগুলো দিয়ে তৈরি করে খেতে পারো, ঠিক আছে? পুরো লুকটা নামিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। তাহলে বন্ধুরা এই হচ্ছে আমার রেসিপিটা বানালাম, হ্যাঁ বেবিকর্নের। ও দেখো কেমন হয়েছে, তোমাদের সামনে শেয়ার করলাম ফুল রেসিপিটা। হ্যাঁ সবাই কিন্তু জানিও, আর তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কি বলতো, ওই ম্যাগনেট করে রাখাটা একটু সময়, আর যেটা হচ্ছে একবার বেবিকর্নগুলো ভেজে তুলে রেখে দেওয়া, এইটুকু যা সময় নষ্ট, যে একটু একটু ঠান্ডা হলে আবার দ্বিতীয়বার ভাজা, নাহলে না ক্রিস্পি হবে না ব্যাপারটা, বুঝতে পেরেছো? সেই কারণে এটা সেকেন্ড বার। তোমরা না একই পদ্ধতিতে মানে এইটা যদি করতে, মানে চিলি চিকেন পদ্ধতিটাই আর কি, একই পদ্ধতি, কিন্তু একটু একটু আলাদা। কি বলতো, এটা দুবার করে ভাজতে হয়, এটাই যা, কিন্তু দুটো টেস্ট অবশ্যই আলাদা হয়। তো ক্লান্ত হয়ে গেছি, একেই যোগা করেছি, যোগা টোগা করে এসে তারপরে মুখ চোখ পুরো লাল হয়ে গেছে, বুঝতে পারছো তো বন্ধুরা, বিধ্বস্ত হয়ে গেছি। তাহলে বুঝতে পারছো রেসিপিটা দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আশা করতে পারি তোমাদের সাথে, তোমাদের কাছ থেকে। আর কেমন লাগলো তোমরা রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারো, ভালো লাগবে। মানে কি বলতো, আমাদের ঘরে যা থাকে ওই সমস্ত দিয়েই অনেক কিছু বানানো যায়। যাক, তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, চুটকি বসে আছে দেখো আমার মাইক্রো ওভেনের উপরে, ওর হচ্ছে জায়গা হচ্ছে আমার মাইক্রো ওভেনের উপরে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে, দেখেছো? তোমাদেরকে ওকে কোনোদিন শেয়ার করেছি কি মনে নেই। এইটা হচ্ছে আমার কুত্তুমি, বুঝেছো? উনি বসে থাকেন আমার মাইক্রোওভেনের উপরে। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর Jayeeta Bengali Lifestyle-এর সঙ্গে থেকো সবাই। টাটা। ও, আরেকটা কথা তো বলিনি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। টাটা।